Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদি সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম 20টি বিরাট বড়সড় আপডেট। এই মুহূর্তে দেশে চলছে লোকসভা ভোট, আর এই লোকসভা ভোট চলাকালীন রাজ্যের এপার প্রান্ত থেকে অপর প্রান্ত বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে একাধিক গণ্ডগোল, সংঘর্ষ, বিক্ষোভের খবর। আর এরই মধ্যে এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্যে এসে মমতা সরকারকে তুলোধনা করে হিন্দু মুসলিম নিয়ে ফের উস্কে দিল বিতর্ক। বাংলায় নাকি তৃণমূল সরকার হিন্দুদের দ্বিতীয় সারির নাগরিক করে রেখে দিয়েছে বলে বিস্ফোরক তথ্য ফাঁস করেছেন প্রধানমন্ত্রী মোদী। একই সাথে রাজ্যের যোগ্য চাকরিহারাদের আইনি সহায়তা দেওয়া হবে বলে ঘোষণা করে দিয়েছেন প্রধানমন্ত্রী। যদিও সমস্ত চাকরিহারাদের চাকরি খাবার পেছনে বিজেপির আসল হাত রয়েছে বলে গোপন চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেছেন মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, এইদিকে আবার ভোটের মুখেই রাজ্যপাল ইস্যু নিয়ে তপ্ত হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। মহিলাকে শ্লীলতাহানি করার অভিযোগ উঠল রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে। আর এই অভিযোগ উঠতে না উঠতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফাঁস করলেন আরও এক চাঞ্চল্যকর তথ্য। একবার নয়, পরপর দুবার শ্লীলতাহানি করেছেন ওই মহিলাকে। মেয়েটার কান্নার ভিডিও মুখ্যমন্ত্রী দেখেছেন বলে বিস্ফোরক তথ্য ফাঁস করেছেন। যদিও এইদিকে রাজ্যপাল জানিয়ে দিয়েছেন মাথা নত তিনি করবেন না, সত্যের জয় হবেই। এইদিকে আবার লোকসভা ভোটে তৃণমূল কটা আসন বাংলা থেকে জিততে চলেছে রাজ্যে এসে জানিয়ে দিলেন প্রধানমন্ত্রী মোদী। এদিকে আবার ভোটের মাঝেই খুন হয়ে যেতে পারেন তৃণমূলের কুনাল ঘোষ, বিরাট বড় আশঙ্কা করে বসলেন অধীর রঞ্জন চৌধুরী। এদিকে মালদায় গিয়ে হেলিকপ্টারে আগুন লাগলো দেবের, অল্পের জন্য প্রাণে বেঁচে ফিরলেন অভিনেতা দেব। সব মিলিয়ে গোটা রাজ্য জুড়ে এই মুহূর্তে তপ্ত হয়ে উঠেছে ভোটের রাজ্য রাজনীতি। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে, মেয়েটা কি বিচার পাবে না, রাজ্যপাল বলে যা খুশি করবেন, বোসের বিরুদ্ধে তদন্তের দাবি তৃণমূলের। তৃতীয়, চতুর্থ, পঞ্চম দফা ভোটে কোথায় কত কেন্দ্রীয় বাহিনী থাকবে রাজ্যে জানিয়ে দিল কমিশন। বাংলায় হিন্দুদের দ্বিতীয় সারির নাগরিক করে রেখেছে তৃণমূল, বর্ধমানে বিস্ফোরক মোদী। রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ মহিলার, বিদায় কি তবে হচ্ছেই, ফের তৃণমূলকে নজিরবিহীন আক্রমণ করলেন কুনাল ঘোষ। এই লড়াই আমি লড়ব, মহিলার শ্লীলতাহানির অভিযোগে মুখ খুললেন রাজ্যপাল। মালদায় দেবের হেলিকপ্টারে আগুন, কোথায় ছিলেন 26,000 চাকরি তো আপনার দল খেয়েছে, মোদি আশ্বাস দিতেই জবাব মমতার। বাংলার হিন্দুদের হুমকি তৃণমূলের মুসলিম নেতার, এটাই কি বাংলাদেশের সংস্কৃতি, ক্ষোভ প্রধানমন্ত্রীর। 60 কিলোমিটার বেগে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, কোন কোন জেলায় জারি হয়েছে সতর্কতা দেখব। অভিষেক দিনভর দল নিয়ে ভাবেন, তবে জননেতা হতে গেলে মানুষকে ছুঁয়ে দেখার সুযোগ দিতে হবে, মন্তব্য দেবের। খুন হয়ে যেতে পারেন কুনাল, অধীর আশঙ্কায় চাপানুতর।
আগে চিটফান্ডের টাকার হিসেব দিক, তোপ পার্থর। কুণালের জবাব, thank you পার্থদা। লোকসভা ভোটে কটা আসন পাবে তৃণমূল জানিয়ে দিলেন মোদি। পরপর দুবার শ্লীলতাহানি করেছেন, মেয়েটার কান্নার ভিডিও দেখেছি, বিস্ফোরক মমতা। পশ্চিমবঙ্গে হিন্দুদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে রেখে দিয়েছে তৃণমূল কংগ্রেস, বিস্ফোরক মোদি। এদিকে মাথা নত করব না, সত্যের জয় হবেই, শ্লীলতাহানির অভিযোগের পাল্টা রাজ্যপাল। নেপথ্যে কোন কৌশল, যতই তাড়াচ্ছে তৃণমূল ততই জড়িয়ে ধরছেন কুণাল ঘোষ। বিতর্কের মাঝেই কলকাতা ছাড়লেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। যোগ্য চাকরিহারাদের আইনি সহায়তা দেবে বিজেপি, ঘোষণা প্রধানমন্ত্রী মোদির। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা। তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতে দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এই লোকসভা ভোটে কোন দল বাংলায় বাজিমাত করতে চলেছে বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের প্রথম খবর, বাংলায় হিন্দুদের দ্বিতীয় সারির নাগরিক করে রেখেছে তৃণমূল, বর্ধমানে বিস্ফোরক মোদি। তো বিস্তারিতভাবে বলা হয়েছে, বাংলায় তৃতীয় দফার ভোটের আগে পুরোদস্তুর ধর্মীয় মেরুকরণের রাস্তায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বর্ধমানের সভা থেকে সরাসরি মোদী অভিযোগ করলেন, তৃণমূলের শাসনে বাংলায় হিন্দুরা দ্বিতীয় সারির নাগরিক হয়ে দাঁড়িয়েছে। এখানে প্রকাশ্যে হিন্দুদের ভাগীরথীতে ভাসিয়ে দেওয়ার কথা বলা হয়। মোদির প্রশ্ন, বাংলায় হিন্দুদের একই হাল হয়েছে। প্রধানমন্ত্রীর দাবি, তৃণমূল, সিপিএম বা কংগ্রেস কেউ দেশের উন্নয়নের জন্য ভোটে লড়ছে না, ওরা শুধু বিভাজন বোঝে। মোদি বর্ধমানের সভা থেকে রাগঢাক না করেই বলে দিলেন, আমি টিভিতে দেখেছি তৃণমূলের এক বিধায়ক খোলাখুলি হুমকি দিয়েছে, বলেছে হিন্দুদের 2 ঘন্টার মধ্যে ভাগীরথীতে ভাসিয়ে দেব। এটা কেমন ভাষা ভাই, হিন্দুদের ভাসিয়ে দেব? সত্যিই বাংলায় হিন্দুদের একই অবস্থা, মনে হচ্ছে বাংলায় হিন্দুদের তৃণমূলের সরকার দ্বিতীয় সারির নাগরিক করে রেখেছে। মোদির প্রশ্ন, এরা কেমন মানুষ, জয় শ্রীরামের ধ্বনি শুনলে আপত্তি করে, এরা রাম মন্দিরের উদ্বোধনে আপত্তি করে, এরা রামনবমীর শোভাযাত্রায় আপত্তি করে। মোদির অভিযোগ, সন্দেশখালী মহিলাদের সঙ্গে দুষ্কর্ম করা শাহজাহানকে বাঁচানোর চেষ্টা করছে তৃণমূল। এর মধ্যেও ধর্মীয় বিভাজনের তথ্য খুঁজে পেয়েছেন মোদি। প্রধানমন্ত্রীর প্রশ্ন, অপরাধীর নাম শাহজাহান বলেই কি তাকে বাঁচানোর জন্য মরিয়া চেষ্টা করছে তৃণমূল? এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, পরপর দুবার শ্লীলতাহানি করেছেন, মেয়েটার কান্নার ভিডিও দেখেছে, বিস্ফোরক মমতা। তো রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ, নির্বাচন প্রক্রিয়া চলাকালীন এই ঘটনাকে ঘিরে একেবারে উত্তাল রাজ্য রাজনীতি। এবার এই ইস্যুতে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি কেন এই বিষয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার দল চুপ রয়েছেন তা নিয়েও প্রশ্ন তুলেছেন। জানিয়ে নতুন করে শুরু হয়েছে জোর রাজনৈতিক তরজা। তবে লড়াই জারি থাকবে বলে পাল্টাও জানিয়েছেন রাজ্যপাল বোস। রাতে প্রচারে কলকাতায় পৌঁছান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাত কাটান রাজভবনে। কিন্তু তার আগেই রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ। এবার এই ইস্যুতে সরাসরি আক্রমণ শানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, একটা ছোট্ট মেয়ে রাজভবনে চাকরি করত, কি ব্যবহার তার সঙ্গে রাজ্যপাল করেছেন, এরপরেও আমার মন্ত্রী কেন বলেছে তা বলে পাঠিয়েছেন। এর আগে হাজরা ঘটনা এসেছে, কিন্তু কোনোদিন কোনো কথা বলিনি, মন্তব্য মুখ্যমন্ত্রীর। কিন্তু মেয়েটির কান্না আমার হৃদয় স্পর্শ করেছে। আমি কান্নার ভিডিওটা মন দিয়ে দেখেছি, একবার নয় দুবার শ্লীলতাহানি করা হয়েছে বলে তোপ মমতা বন্দ্যোপাধ্যায়ের। ঘটনার পর মেয়েটি ভয়ে আছে, রাজভবনে কাজে যেতে ভয় পাচ্ছে বলেও মন্তব্য। আর এই ইস্যুকে সামনে রেখে মোদি এবং বিজেপিকেও আক্রমণ শানিয়েছেন মুখ্যমন্ত্রী। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, যোগ্য চাকরিহারাদের আইনি সহায়তা দেবে বিজেপি, ঘোষণা প্রধানমন্ত্রী মোদির। তো বর্ধমানের মঞ্চ থেকে গর্জে উঠলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নির্বাচনী প্রচারে এখানে এক সমাবেশে বক্তব্য দিয়েছেন তিনি। এই সমাবেশে প্রধানমন্ত্রী মোদী বিরোধী দলগুলিকে নিশানা করে বলেছেন যে তিনি জনগণের সেবা করার জন্য জন্মগ্রহণ করেছেন। তিনি আরও বলেছেন তার স্বপ্ন শুধুই মানুষের স্বপ্ন পূরণ করা। সাথে সাথে এইদিকে নরেন্দ্র মোদী জানিয়ে দিলেন তিনি রাজ্য বিজেপিকে ইতিমধ্যেই এমন নির্দেশ দিয়েছেন যে চাকরি হারানো যোগ্যদের আইনি এবং সামাজিক লড়াইয়ে পাশে থাকতে হবে দলকে। তিনি এর জন্য একটি আইনি পরামর্শদাতা দল এবং সমাজ মাধ্যম দল গঠনের নির্দেশও দিয়েছেন রাজ্য নেতৃত্বকে। সে কাজ হবার গ্যারান্টিও দিয়েছেন মোদী। তো দেখুন আজকের অপর একটি আপডেট, মাথা নত করব না, সত্যের জয় হবেই, শ্লীলতাহানির অভিযোগের পাল্টা রাজ্যপাল। তো রাজ্যপালের বিরুদ্ধে আগেও একই অভিযোগ অন্য এক মহিলার। গতকাল রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ আনেন এক কর্মী। এর আগে নৃত্য এক শিল্পীও একই অভিযোগ এনেছিলেন, দাবি ওই মহিলা কর্মীর। সেই সময় কলকাতা পুলিশকে চিঠি দিয়ে ওই অভিযোগ করেছিলেন ওই শিল্পী। ওই মহিলা একাধিকবার পিস রুমে ফোন করে তার সঙ্গে কি করেছেন জানিয়েছেন। রাজভবনের অফিসার অভিযোগে এন্টারটেন না করার নির্দেশ দেন বলে অভিযোগ। রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগে সরব। এরপরই অপপ্রচারের অভিযোগে রাজভবনে প্রবেশে নিষেধাজ্ঞা মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের। তদন্তের অজুহাতে পুলিশও ঢুকতে পারবে না রাজভবনে, স্পষ্ট বার্তা রাজ্যপালের। রাজভবনে যাবেন কিনা তা ভেবে দেখা উচিত, পাল্টা শশীর। এদিকে শ্লীলতাহানির অভিযোগ সামনে আসতেই রাজ্যপালকে নিশানা তৃণমূলের, পাল্টা বিবৃতি জারি রাজ্যপালের। সত্যের জয় হবেই, মাথা নত নয়, ভোটে ফায়দা লুটের চেষ্টা, প্রতিক্রিয়া সিভি আনন্দ বোসের। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, কোথায় ছিলেন 26,000 চাকরি তো আপনার দল খেয়েছে, মোদি আশ্বাস দিতেই জবাব মমতার। তো বর্ধমানে সভা করতে এসে চাকরি হারানো যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পাশে থাকার আশ্বাস দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার কয়েক ঘন্টার মধ্যেই প্রধানমন্ত্রীকে জবাব দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পূর্ব বর্ধমানেরই রায়নার সভা থেকে তৃণমূল নেত্রীর জবাব, কোথায় ছিলেন মোদীবাবু, শিক্ষক শিক্ষিকাদের আপনার কোনো প্রয়োজন নেই। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, খুন হয়ে যেতে পারেন কুণাল, অধীর আশঙ্কায় চাপানুতোর। তো কুণাল ঘোষ খুন হয়ে যেতে পারেন আশঙ্কা করছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। কুণাল সত্যি বলতে শুরু করেছেন, মুখ্যমন্ত্রীর ভালো লাগছে না সেটা। এই দিন এই ভাষাতেই তোপ দাগলেন বহরমপুরের সাংসদ। তৃণমূলের মুখপাত্রের পদ থেকে আর নেই কুণাল ঘোষ। কয়েকদিন আগেই আবার তার রাজ্য সাধারণ সম্পাদকের পদও গিয়েছে।
অধীরের দাবি, কুনাল ঘোষ এখন সোজা কথা বলতে শুরু করেছে, দিদির গায়ে ঝাল লাগছে, ভালো লাগছে না, কুনাল ঘোষকে কদিন পর জেলে ভরে দেবে, খুনও করে দিতে পারে, মিথ্যা কেসে জেলও হতে পারে। অধীরের এই মন্তব্য নিয়েই এখন লোকসভা ভোটের মধ্যে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর চর্চা। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, মালদায় দেবের হেলিকপ্টারে আগুন। তো মুর্শিদাবাদে ভোট প্রচারে যাবার সময় বিপত্তি দেবের, হঠাৎই হেলিকপ্টারে লেগে যায় আগুন। বেগতিক বুঝে দ্রুত হেলিকপ্টার নামিয়ে আনার সিদ্ধান্ত নেওয়া হয়। ঘটনায় হুলস্থুল পড়ে যায় গোটা এলাকা জুড়ে, গলগল করে বেরোতে থাকে ধোঁয়া। আতঙ্কিত হয়ে পড়েন কপ্টারের চালক। জরুরি অবতরণে সিদ্ধান্ত নেন পাইলট। খবর দেওয়া হয় দমকলে, যদিও খবর পাওয়া যায় প্রার্থী কোনোভাবেই আহত হননি। এই ঘটনায় সাময়িকভাবে আতঙ্কিত হয়ে পড়েছেন দেব নিজেও। কিভাবে আগুন লাগে তা এখনও জানা যায়নি, তবে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হবে বলে জানা গেছে। মালদায় ভোট প্রচারে যান অভিনেতা সাংসদ দেব। উত্তর মালদায় তৃণমূল প্রার্থীর সমর্থনে রোড শো করেন রতুয়া সদর এলাকায়। এরপরেই তিনি হেলিকপ্টারে ওঠেন পরের গন্তব্যে যাওয়ার জন্য। তখনই ঘটে এই বিপত্তি। এই ঘটনার পর নিজের অভিজ্ঞতার কথা তুলে ধরতে গিয়ে দেব বলেছেন, মৃত্যুকে কাছ থেকে দেখলাম, ভগবানকে ধন্যবাদ জানাই। তো দেখুন আজকের অন্তিম আপডেট, লোকসভা ভোটে কটা আসন পাবে তৃণমূল জানিয়ে দিলেন মোদি। তো লোকসভা ভোটে তৃণমূল কটা আসন পেতে চলেছে নদিয়ার তেহট্টের সভা থেকে জানিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী বলেছেন, তৃণমূল গোটা দেশে 15টা আসনও পাবে না, ওই 15টা আসন নিয়ে তৃণমূল সরকার গঠন করবে। কংগ্রেস এইবার সারা দেশে 50টা আসনও পাবে না, তাই সরকার কেউ যদি গঠন করতে পারে সেটা হলো বিজেপি নেতৃত্বাধীন এনডিএ। এইদিকে ইন্ডিয়া জোটকেও কড়া ভাষায় আক্রমণ করেছেন প্রধানমন্ত্রী। তিনি বলেছেন, আমরা তো নির্বাচনে জিতেই গিয়েছি, এবার টার্গেট হলো 400-র বেশি আসন পাওয়া। আমরা যখন 400-র বেশি আসন পাওয়ার জন্য লড়ছি, তখন ইন্ডিয়া জোটের নেতারা লোকসভায় বৃহত্তম বিরোধী দল হওয়ার জন্য লড়ছে। গোটা দেশে সবচেয়ে বড় বিরোধী দল কে হবে এই নিয়েই লড়াই চলছে ইন্ডিয়া জোটে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.